ডানে বামে থাকতো আবু বকর, ওমর, উসমান, আলী, তালহা, জুবাইর, খাব্বাব, খুবাইব, বিলাল, আরাত, আব্দুর রহমান বিন আউফ। সুবহানাল্লাহ বলেন। হাজার হাজার সাহাবীর মধ্যে মাথা উঁচু করে দাঁড়াতো, কণ্ঠ উঁচু করে কথা বলতো, আল্লাহর নবীকে গিফট দিত, নবীর কাছ থেকে হাদিয়া নিত, আবার কখনো নবীর সাথে একত্রে খাইতো, একত্রে ইতিকাফ করত, নবীর জামার মতো জামা বানাইতো, নবীর পাগড়ির মতো পাগড়ি পরতো, আল্লাহর নবীর রুমালের মতো রুমাল ব্যবহার করত, আল্লাহর নবীর জুব্বার মতো জুব্বা, আল্লাহর নবীর আতরের মতো আতর ব্যবহার করত, আল্লাহর নবীর মতো করে কোরআন তেলাওয়াত করতে চেষ্টা করত, তাহাজ্জুদ পড়তো, নফল রোজা রাখতো, সব কাজ এই ব্যক্তি করত। এত গুরুত্বপূর্ণ একজন মানুষের নাম আমি আপনাদের সামনে শুধু তার সানা সিফত গাইলাম। নামটা যদি বলি আপনারা আশ্চর্যান্বিত হবেন। তার নাম হলো আব্দুল্লাহ ইবনে বাস। সব ফরজের বড় ফরজ যে, এইটা বুঝাইতে আছি। এই জন্য আগে বলছি, বিয়া ছাড়া বিয়ার এত ইবাদত, এত সংসার, এত ঘরের কথা বইলা, এরপরে যদি ওয়াজ না বোঝেন তাহলে আপনি নাকে তেল দিয়ে ঘুমাইয়েন। আমার ভাইয়েরা খেয়াল করুন, এই ব্যক্তি মারা যাবে। মরার আগে তার ছেলেটাকে ডাক দিয়া বলে, আব্দুল্লাহ, তার ছেলের নাম বলল, আমি মরার আগে মুহাম্মাদুর রাসূলুল্লাহর প্রতি আমার তিনটা দাবি। কয়টা? তিনটা ওসিয়ত। এক নম্বর, আমার সালাম নবীজিকে পৌঁছাইও। দ্বিতীয় হলো আল্লাহর নবীর জামা মোবারক যেটা গায়ের সাথে লেগে থাকে সেইটা আমার কাফনের কাপড় হিসাবে জড়াইয়া দিও। ডাইরেক্ট জামা, কথা বুঝেন নাই মনে হয়? কার জামা? নবীজির জামা। কারণ তার মাথায় একটা জিনিস ছিল যে যদি নবীজির জামা আমার গায়ের মধ্যে থাকে, জাহান্নামের মধ্যে ফেললেও আমারে কোনোদিন জাহান্নামের আগুন জ্বালাইতে পারবে না। এটা কি নবীর প্রতি মায়া এবং বিশ্বাসের দরদ এবং আবেগের কোনো ঘাটতি ছিল? তা ছিল না। আমরা তো নবীর জামার মতো জামা পরি সাইজটা, কিন্তু ওটা ছিল ডাইরেক্ট নবীজির জামা। তৃতীয় ওসিয়ত হলো আল্লাহর নবী যেন আমার জানাজাটা পড়াইয়া দেয়, ইমামতি করে, কোন সাহাবীর জানাজা যেন না হয়, আল্লাহর নবী যেন আমার জানাজা পড়াইয়া দেয়।
আব্দুল্লাহ ইবনে উবাই মারা গেল। ছেলেটা দৌড়াই আসলো, কাঁদতেছে। পৃথিবীতে বাবা যতই খারাপ হোক, সন্তান আর বাবার সম্পর্ক কোনোদিন নষ্ট হওয়ার নয়, ঠিক না বলেন? নবীজি জিজ্ঞেস করলেন, আব্দুল্লাহ তুমি কান্দো কেন? বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বা ইন্তেকাল হয়ে গেছেন, এই জন্য খবর দিতে এসেছি, কান্দি। নবীজি বললেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বা আপনার উপরে তিনটা ওসিয়ত রেখেছেন। বলেন, বলো। এক নম্বর ওসিয়ত, আপনাকে সালাম জানিয়েছে। নবী বললেন, আলাইকা ওয়া আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। দ্বিতীয় হচ্ছে, নবী আপনার গায়ের জামা মোবারক তার গায়ের যেন কাফনের কাপড় হয়। আল্লাহর নবী উপর থেকে দুইটা জামা খুললেন। এরপরে আল্লাহর নবীর তৃতীয় জামাটা ছিল ওই গায়ের সাথে ঘাম মোবারক লেগে আছে, দেহ মোবারক লেগে আছে ওই জামাটা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব সম্ভব শীতের মৌসুম ছিল, একাধিক জামা গায়ে দিয়েছেন। ভেতরের থেকে একেবারে নবীজির দেহ মোবারক লেগে আছে, জান্নাতের ঘেরান আসে জামাটা থেকে। এই জামাটা ভাঁজ করে আল্লাহর নবী আব্দুল্লাহর হাতে দিয়ে বললেন, নাও জামা। নবীজি আপনি আমার আব্বার জানাজা পড়াবেন, এটা আমার বাবার ওসিয়ত। আল্লাহর নবী বললেন, যাও যাও গোসল করাও, মৃত ব্যক্তিকে যেভাবে গোসল করায় সেই গোসল তুমি করাও, আর আমার এই জামা দিয়ে কাফনের কাপড় জড়াইয়া দাও, যাও আমি আসতেছি। কিছুক্ষণ পরে আল্লাহর রসুল রওনা করলেন। পিছন দিক থেকে হযরতে ওমর জামাটা টেনে ধরেছে, ইয়া রাসূলুল্লাহ আপনি কোথায় যান? আল্লাহ নবী বললেন, আব্দুল্লাহ ইবনে উবাই জানাজা পড়তে যাই। আল্লাহর প্রিয় বান্দা ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, সে তো কোনোদিন ইকামতে দ্বীনের কাজে আসে নাই, সে মনে করেছিল ইসলাম পালন করলেই হয়, ইসলামী হুকুমত কায়েম করা লাগে না, রাষ্ট্রের মধ্যে আল্লাহর কোরআনের শাসন কায়েম হবে এটা সে চায় নাই, বরং যেই কাফের শক্তি চাইতো না বিদেশের, তাদের সাথে সে মাঝে মাঝে আতাত কইরে আমাদেরকে কষ্ট দিত, যেমন উহুদের ময়দানে কষ্ট দিয়েছে, ঠিক না? ইয়া রাসূলুল্লাহ, আমাদের তথ্যগুলো সে ফাঁস করে দিত। শুধু তাই নয়, ইফকের ঘটনাকে কেন্দ্র করে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে কি ধরনের একটা খারাপ ব্যবহার করেছিল, আমাদের সবাইকে বিব্রত করেছে। আল্লাহ সূরা নূর নাজিল করে আয়েশার সতীত্বের প্রমাণ দিয়েছে। কিন্তু এই আব্দুল্লাহ বিন উবাই আমাদেরকে বিনা ছুরিতি জবা দিয়া ফেলেছিল। এখনো সুযোগ পাইলে ওর গোষ্ঠী নিয়ে, ওর সহকারীদেরকে নিয়ে, কিংবা ভিতরে কর্নারে কিংবা খুঁটির গোড়ায় বৈশা বৈশা আমাদের সমালোচনা করে, আপনার সমালোচনা করে। নবী গো, সেই লোকটা মারা গেল আর আপনি তার জানাজায় যাবেন, এইটা মানাবে না নবী, আপনি যাইয়েন না। আল্লাহর নবী হযরতে ওমর কি হাত ধরে টেনে সামনে এনে বললেন, ওমর রে, যতক্ষণ পর্যন্ত আমার আল্লাহ সরাসরি নিষেধ না করে ততক্ষণ পর্যন্ত আমি রহমাতুল্লিল আলামিন আব্দুল্লাহ ইবনে উবাইর জানাজা পড়ার থেকে বিরত থাকব না। নবী যাচ্ছেন জানাজা পড়তে, সাহাবীরা কি না যাইয়ে উপায় আছে? নাই, সবাই পেছনে পেছনে হাজির। জানাজার জন্য যখন লাশ সামনে আনা হলো, দেখতেছেন নবী দেখতেছেন আব্দুল্লাহ ইবনে উবাই হা করে আছে। মরার সময় অনেক মানুষের চোখ উল্টাই থাকে, হা করে থাকে না? থাকে, মুখটা হা করা। নবীজি বললেন, এটা কি করেছে আব্দুল্লাহ, মুখ বন্ধ করো নাই? বলল যে না নবীজি, চেষ্টা করছি কিন্তু এই মানে হা কইরা রইছে। এটা আমার রফিকুল্লাহ আফসারি ভাই ভালো দেখাইতে পারতো, আমি এগুলো পারি কম আর কি, এক একজন এক এক স্টাইলে। যাই হোক, আল্লাহ তাআলা তো সবাইকে দিয়ে সব কাজ করাবেন না, এক একজন এক একটা লিকুল্লি ফান্নির রেজা, এক একজনের এক একটা স্টাইল, উনি একবার দেখাই দিতে পারে সুন্দর। আল্লাহ আমার ভাইকে হেফাজত করুন। যাই হোক, মুখ হা করে আছে। বিশ্বনবী শুনুন, তার মুখের লালা মোবারক এনে, নবীজি নিজের মুখের লালা মোবারক এনে আব্দুল্লাহ ইবনে উবাইর মুখের মধ্যে দিয়েছে। দিয়ে বিসমিল্লাহ বলে এক হাত রেখেছে মাথার উপরে আর থুতনির নিচে আর এক হাত দিয়ে একটু চেপে দিলেন, মুখটা আস্তে লেগে গেল। তাহলে বলেন, গায়ের মধ্যে কার জামা, মুখের মধ্যে কার লালা, নামাজ পড়ছে কার পেছনে? রসুলের। ইফতার করছে কার সাথে? নবীজির সাথে। সব কাজ ঠিক আছে, ইবাদতের সব দিক ঠিক আছে, শুধুমাত্র আল্লাহর কোরআন দিয়া দেশটা চলুক এইটা সে পছন্দ করত না, আর কাফের শক্তির সাথে গোপনে গোপনে আতাত করত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়াইয়া জানাজাও পইরা দিছে, নবীর জানাজা। আল্লাহু আকবার। জানাজা শব্দের অর্থ দোয়া, তার জন্য দোয়া করে দিচ্ছে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এত বড় মর্যাদাপূর্ণ হচ্ছিল আব্দুল্লাহ ইবনে উবাই। কবরের মধ্যে লাশ রাখা হলো, হাজার হাজার সাহাবী জানাজায় হাজির। কত দামি জানাজা। আল্লাহর নবী দাফন করার পরে হাত তুললেন আল্লাহর কাছে। আমাদের দেশে লাশ উপরে রেখেই দোয়া করা না, লাশ দাফন হওয়ার পরে দোয়া করবেন কবরস্থানে আত্মীয় স্বজনরা।
বা শুভাকাঙ্ক্ষী আলেম ওলামা, এরা সন্তান সন্ততি যারা। নবীজি দোয়া করছেন, আল্লাহ তুমি আব্দুল্লাহ ইবনে উবাইকে মাফ করে দাও, আব্দুল্লাহ ইবনে উবাইয়ের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। নবী এই কথাগুলো বলতেছেন আর দুই চোখের পানি ঝরঝর করে ঝরছে। এই হাদিসের রাবি হচ্ছেন প্রায় এক শতাধিক সাহাবী, তার মধ্যে রইসুল রবি যিনি আছেন তার নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে ওমর, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুত্র। তিনি এক জায়গায় হাদিসের মাঝখানে উল্লেখ করেছেন, আল্লাহর কসম করে বলি, এর আগে কিংবা পরে কোন মৃত্যু ব্যক্তির নাজাতের জন্য মুক্তি চেয়ে আল্লাহর নবী এত বেশি কান্দেন নাই। কাঁদতেছেন কে? আল্লাহর নবী। আর আমিন আমিন বলতেছেন কারা? আবু বকর, ওমর, উসমানের মতো সাহাবীগণ রাদিয়াল্লাহু আনহুম। সুবহানাল্লাহ পড়বেন আপনারা? একটু কল্পনায় আঁকেন তো দেখি এই জানাজাটা, একটু কল্পনায় আঁকেন, চিন্তা করা যায়? গায়ের মধ্যে নবীজির জামা মোবারক, মুখের মধ্যে লালা মোবারক, জানাজা দিয়েছেন নবী, দোয়া করছেন নবী, আমিন বলতেছেন সাহাবীগণ। আল্লাহর নবী কেঁদে বুক বাসায়, কিন্তু আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম 70 মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবী।